আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি খাবার। আমি রান্না করতে থাকি, তারপরে বলবো আমি কি রান্না করছি। প্রথমে আমি কড়াইতে একটি নিয়ে তার উপর তেল দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এগুলো একটু নেড়ে চেড়ে দেব, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো নরম হওয়ার পরে এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটা লবঙ্গ দিয়ে দিয়েছি, দুটা এলাচ দিয়ে দিয়েছি এবং দুটো দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার নেড়ে চেড়ে দেখছি যাতে সুন্দর একটা গ্রান আসে। গ্রান আসার পর্যন্ত আমি অপেক্ষা করলাম। এরপর আমি অল্প পরিমাণে জিরা গুঁড়ি দিয়ে দিলাম, জিরা ধনিয়া একসাথে। একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিব। পানি দেওয়ার পর আমি একটু কষিয়ে নিব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। আমার মশলা কষানো শেষ। এবার আমি একে একে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পরে আমি হালকা নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে দেব। তারপর আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, জাস্ট একটু ঝাল হওয়ার জন্য, বেশি দেওয়া যাবে না। ছোটোবেলায় ঈদের দিন সকালবেলা চাউলের আটার রুটি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি খেতে খুবই মজা লাগতো। আজকে আমি সেটাই আপনাদেরকে রান্না করে দেব, আমার আম্মার হাতের মিষ্টি কুমড়া ভাজা। এটা একটু ভিন্ন স্বাদেরই হয়ে থাকে। নর্মালি আমরা ভাত দিয়ে যেভাবে খাই এটা সেভাবে রান্না করা হয় না, এটা একটু ডিফারেন্টভাবে রান্না করা হয়। আমি আজকে আপনাদেরকে সেটাই দেখালাম। কোরবানি ঈদের দিন মাংস আসতে একটু সময় লাগে, তো যার কারণে আমরা চাউলের আটার রুটি দিয়ে সকালবেলা আমার আম্মা এটা রান্না করতো, খুবই মজা লাগতো। আমি আজকে আপনাদেরকে সেটাই রান্না করি দেখাচ্ছি। তো আমার মিষ্টি কুমড়া মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আমি আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম।
সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। আমার মিষ্টি কুমড়া মোটামুটি রান্না শেষ। এখন আমি দিয়ে দিলাম কোরানো নারকেল। এটাই মিষ্টি কুমড়ার স্বাদটা দ্বিগুণ করে ফেলে, খুবই মজা হয়। মিষ্টি কুমড়ার উপরে আমি এখন সামান্য পরিমাণে নারকেল কোরানো দিলাম এবং এরপরে আমি একটুখানি চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে আমি এগুলো আবার মিক্সড করে নিব, যাতে সবগুলো মশলা একসাথে মিশে যায়। আর মিষ্টি কুমড়া রান্না হবে একটু মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগবে না, সেজন্যই মূলত চিনি দেয়া হয়। এই রান্নাটা আমার আম্মা আমার নানুর কাছ থেকে শিখেছে, যার কারণে আমি আমার আম্মার কাছ থেকে শুনে শুনে শিখেছি। আমার আম্মা রান্না করার সময় কখনো আমি দেখিনি, জাস্ট রান্না করার আগে আম্মাকে জিজ্ঞাসা করেছিলাম যে আম্মা কিভাবে রান্না করতে হয়। তখন আমার আম্মা যেভাবে বলল আমি সেভাবেই আসলে রান্না করে দেখলাম, কিন্তু রান্না করার পরে দেখলাম আসলেই মজা, রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে। আসলে বিয়ের আগে কখনোই রান্না করা হয়নি আমার, যা কিছু রান্না করেছি সবই বিয়ের পরে। তো মোটামুটি যতটুকু পারি আমি আসলে অতটুকুই আপনাদেরকে রান্না করে দেখানোর চেষ্টা করি। আমি অত বেশি পাকা রাঁধুনি না। এই যে আমার রান্না শেষ, পুরোপুরি রেডি খাওয়ার জন্য। আমরা সেদিন রুটি দিয়ে খেয়েছি, খুবই মজা লেগেছিল। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।